তিনটা পয়েন্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভয়াবহ প্রবলেমের মধ্যে রয়েছে যে ক্রিকেট বোর্ডের এখন পর্যন্ত এফডির যে সন্ধানটা আমি পেয়েছি সেটা নাকি কোটি টাকা প্লাস সেই ইস্যুতেই কোন জায়গাগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফেস করছে ঝামেলা এবং যেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় ফেক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে সেই পার্টিকুলার পয়েন্টে বিসিবি ধরা পেয়েছে বাংলাদেশের খেলা মানুষ দেখার জন্য টেলিভিশনে বসে অথবা এই মাঠে আসে কেন একটাই কারণ কারণটা হচ্ছে বাংলাদেশের জার্সিতে যখন অন্য দেশের সাথে বাংলাদেশ মুখোমুখি হয় হয় সাকিব থাকবেন অথবা তামিম থাকবেন অথবা মাশরাফি থাকবেন রিয়াদ থাকবেন অথবা মুশফিকুর রহিম থাকবেন মাশরাফি বিন মর্তুজার চ্যাপ্টার অনেক আগেই শেষ হয়ে গেছে সাকিব আল হাসানের চ্যাপ্টারটা অনেক অন এন্ড অফ চলছে তামিম ইকবাল ওপেনিংয়ে নামবেন ব্যাট করতে নামবেন বিধ্বংসী ব্যাটিং করবেন প্রতিপক্ষের বোলারদের বলের চামড়া খুলে ফেলবেন সাকিব আল হাসান যে মোমেন্টটায় বাংলাদেশ পারছে না হেরে যেতে পারে সেখানটায় গিয়ে প্রতিপক্ষের উইকেট নেবেন দ্রুত তিন চার উইকেট চলে যাবার পর সাকিব আল জুটি করবেন রিয়াদের সাথে বাংলাদেশ জয়ের বন্দরে ফিরবে সেই যে নস্টালজিক স্মৃতিগুলো এগুলো এখন কেবলই অতীত মাহমুদুল্লাহ রিয়াত আরও একবার ফিনিশিং রোল প্লে করবেন আরও একবার প্রতিপক্ষ যখন আনন্দে উদ্বেলিত অবস্থায় থাকবে ঠিক তখন ম্যাচের মোল ঘুরিয়ে দেবেন মুশফিকুর রহিম উইকেট পড়ার পরেও থিতু হয়ে থাকবেন মাটি আঁকড়ে মাটি কামড়ে নট আউট থেকে ইনিংসটা শেষ করবেন সেই চিরচেনা রূপ বাংলাদেশের ক্রিকেটে নেই যেটা দেখার জন্য বাংলাদেশের মানুষ টেলিভিশনে সামনে বসে থাকে যেটা জানার জন্য মানুষ মোবাইল স্ক্রল করে এবং সচক্ষে দেখার জন্য বিশাল ভিড় করে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম কিংবা চট্টগ্রাম আন্তর্জাতিক স্টেডিয়ামে ভিড় করে সেই দৃশ্য তো নেই যখন সেই দৃশ্য থাকে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে লাভের অঙ্কটা যেখান থেকে পোশাকারে ঢোকে ব্রডকাস্ট রাইট সেটা সেল করতে গিয়ে বড় একটা সমস্যায় পড়তে হয় বিসিবিকে আপনি খেয়াল করে দেখবেন যে বিসিবি এবং বিটিভি ব্র্যান্ডের কথা যদি চিন্তা করেন বিসিবি যদি আসমানে বিটিভি হচ্ছে নিচে বাংলাদেশ টেলিভিশনের সেই স্বর্ণযুগ এখন আর নেই কিন্তু ওই আসমানের বিটিভি নিচে পতিত হয়ে ফ্রেন্ডশিপ করেছে অবশেষে সাথে কোনো বেসরকারি ব্রডকাস্টার বাংলাদেশ সিরিজ দেখাতে আগ্রহী না অনেকেই বলতে পারে প্রতিপক্ষ দুর্বল ভাই বাংলাদেশ কি কখনো এর আগে জিম্বাবুয়ের সাথে খেলে নাই আয়ারল্যান্ডের সাথে খেলে নাই আফগানিস্তানের সাথে খেলে নাই বাংলাদেশের খেলাগুলো কি বেসরকারি ব্রডকাস্টাররা ব্রডকাস্ট করে নাই রাইটস বিক্রির ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি কখনো তাদের হিস্ট্রিতে এরকম ক্রাইসিসে পড়েছিল উত্তরটা যদি হয় না তাহলে কি কারণে এই ঘটনা ঘটলো সেটার উত্তর হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় এই মুহূর্তে অনুপস্থিত যেখানটা সাকিব আল হাসানের নাম থাকে না তামিম ইকবালের নাম থাকে না মুশফিকের নাম থেকে থাকে না মাহমুদুল্লাহ রিয়াদ এভেলেভেল না রিটায়ার্ড ক্রিকেটার ফিবিন মর্তজা অনেক আগে থেকে ডিলিটেড ফ্রম দ্য লিস্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিলেকশন প্যানেল ঠিক তখন অন্য কারো কোনো আগ্রহ থাকে না এই যে রিয়েলিটি এই রিয়েলিটি বাংলাদেশ ক্রিকেটকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই মুহূর্তে একটা মহা মহাক্রাইসিসে ফেলেছে ক্রিকেট বোর্ড কোন জায়গায় ধরা খেয়েছে দেখুন প্রথম যে ধরাটা খেয়েছে সেটা হচ্ছে তারা ট্যালেন্টেড ক্রিকেটার তৈরি করার ব্যাপারে ফোকাস করে নাই অনেকগুলো উইং বানানো হয়েছে বাংলাদেশ টাইগার্স এইচপি এ টিম এটা সেটা কিন্তু এন্ড অব দ্য ডে আমরা কোনো সুপারস্টার লাস্ট টোয়েন্টি ইয়ার্সে তৈরি করতে পারি নাই বলা হবে যে আমরা তো সাকিবকে তৈরি করেছি মাশরাফিকে তৈরি করেছিলাম আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে তৈরি করেছিলাম ভাই এগুলো হচ্ছে টোটালি ঘোড়ার ডিমের যুক্তি কি কারণ আমি সেই কথা বলছি খেয়াল করে দেখুন সাকিব আল হাসানকে কেন্দ্র করে যেই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে যদি আপনি তৈরি করে থাকেন সাকিব আল হাসান যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রোডাক্ট হয় হুয়ে এভার দ্য প্রেসিডেন্ট ইজ নো ম্যাটার সাকিব আল হাসানের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডেফিনেটলি উইল হ্যাভ সাম স্ট্রং নেগোসিয়েশন উইথ দ্য অথরিটি যেন সাকিব হাসান বাংলাদেশের হয়ে খেলতে পারেন অবশ্যই সেটা থাকবে নো ম্যাটার আপনি ফেইলিওর হবেন নাকি সাকসেসফুল হবে নো ম্যাটার আই ডোন্ট কেয়ার যেটাই হোক হবে হতেই পারে কিন্তু সেই নেগোসিয়েশন কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমরা দেখেছি আমরা দেখি নাই ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই নেগোসিয়েশনের চেষ্টাটা পর্যন্ত করে নাই ফেইলিওর হলে বা নেগোসিয়েশনের চেষ্টা করলে এখানটায় ফারুক আহমেদের ক্রিকেট বোর্ড খারাপ হয়ে যাবে সরকারের কাছে ব্যাপারটা কিন্তু এরকমটা না কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা বোঝানোর চেষ্টা করে নাই ক্লাসের সবচেয়ে খারাপ স্টুডেন্ট যে ছেলেটা সেও ক্লাস টিচারের কাছে পড়া বোঝার চেষ্টা করে লাইক দ্য আদার স্টুডেন্টস যে স্যার এটা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই নেগোসিয়েশনটা করে নাই যদি তার প্রোডাক্ট হয়ে থাকে সেটাকে সংরক্ষণ রক্ষণাবেক্ষণ সেই আমানতের রক্ষা করার দায়িত্বটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সেটা তারা করেছে তামিম ইকবাল মাহমুদুল্লাহ রিয়াদ সেম কেস অলমোস্ট ন্যাশনাল টিম থেকে এই দুই ক্রিকেটারকে বাদ দেওয়া হবে কবে কিভাবে কোন প্রক্রিয়া সেটা নিয়ে বিসিবি যতটুকু তৎপর ছিল নাজমুল হাসান পাপনের বোর্ড যতটুকু তৎপর ছিল ইনফ্যাক্ট এই দুই ক্রিকেটার বা তাদের রিপ্লেসমেন্ট প্রপারলি তৈরি করার ব্যাপারে কোনো ধরনের চেষ্টা আমরা কখনো দেখি নাই আমরা একে ওকে ওই পার্টিকুলার নাম্বারগুলোতে গুলোতে ব্যাটিং এ নামিয়ে দিয়েছি যে এরা হচ্ছে রিপ্লেসমেন্ট এভাবে কি হয় কখনো হয় না মুশফিকুর রহিম

দিস ইজ টোটালি আ রং পারসেপশন রং কনসেপশন এবং এই এই পারসেপশনটা আলটিমেটলি ক্রিকেট বোর্ডে কেউ স্বীকার করে না এর থেকে ভয়াবহ যে আমরা কোনো বিকল্প ক্রিকেটার তৈরি করতে পারি নাই আমরা করিও নাই গত পনেরো বছরে আমরা করি নাই আমরা বাদ দেওয়ার পরিকল্পনা যত করেছি আমরা পার্টিকুলার দলগুলোকে সুবিধা দেওয়ার পরিকল্পনা যত করেছি আমরা সাকিব তামিম মুশফিক রিয়াদ রিপ্লেসমেন্ট তৈরির পরিকল্পনা সেভাবে একবারের জন্য করি নাই আমাদের সেই পরিকল্পনা থেকে কাকে কিভাবে চাপে রাখা যায় সেই পরিকল্পনাটা ছিল সব সবসময় সো সাকিব তামিম মুশফিক রিয়াদ অল দিস দে আর গড গিফটেড ট্যালেন্টেড ক্রিকেটার এবং বিসিবি হয়েছে লাস্ট ফিফটিন ইয়ার্সে এই ক্রিকেটারদের পেয়ে এখন তারা নেই বাংলাদেশ ক্রিকেটে সেই ক্রিকেটে ও ট্যালেন্টের জায়গাটা ফুলফিল কেউ করতে পারে নাই একটা ছোট এক্সাম্পল দিয়ে শেষ করবো লুকেট ইন্ডিয়া লুকেট পাকিস্তান বাংলাদেশ তো কখনো ভারতের দিকে ঝুঁকে আবার কখনো পাকিস্তানের দিকে ঝুঁকে মানে এরকমই স্ট্রেট থাকতে চায় না তাই তো এই তো হিসাব পাকিস্তানে আপনি দেখবেন একটার পর একটা সুপারস্টার তৈরি তৈরি হয় হয় শাহিন শাহ আফ্রিদি বাবর আজম ইনজাম আমরা ছিলেন ইউসুফ ইহানারা ছিলেন মোহাম্মদ ইউসুফ পরবর্তীতে তিনি ধর্মান্তরিত হয়ে হয়ে যান সাইদানোয়াররা ছিলেন ওখানটায় কিন্তু রিপ্লেসমেন্ট আমরা দেখেছি ভাই আমরা রিজওয়ানদেরকে দেখেছি আপনি যদি খেয়াল করেন ইন্ডিয়ায় হয়তো সচিন টেন্ডুলকার নেই বিরাট কোহলিরা খেলছেন সেই লিগেসি থেকে তারা টেনে নিয়ে গেছেন শুভমান গিলরা ফাটাচ্ছেন ঈশান কিষানরা ভালো খেলছেন মোহাম্মদ সিরাজ যশপ্রীত বুমরা আমরা যদি খেয়াল করি অ্যাটাকে কিভাবে একজনের পর একজন নেতৃত্ব দিচ্ছেন ইরফান পাঠানকে মিস করার কোনো কারণ নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই লিগেসি তৈরি করতে পারেনি ব্যর্থ হয়েছে হয়তো কেউ কেউ এসেছেন কিছুদিন ভালো খেলেছেন সেই ভালো খেলাটাকে পুঁজি করে আমরা আমাদের ব্র্যান্ডিং করানোর চেষ্টা করেছি বাট লং রানে ক্রিকেট বোর্ডে কোনো পরিকল্পনা কখনোই ছিল না একটা সময় গিয়ে বড় বড় লিগেসি হোক সাকিব তামিম সেই লিগেসি এখন শেষের পথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনারা কি ফোকাস করবেন নাকি বিটিভিকে কে বন্ধু বানিয়ে আগামীর পথ পাড়ি দেবেন ইটস ইউর ডিসিশন সবাই ভালো থাকবেন